নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপ হারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, প্রথম খণ্ড, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা দুশো সাঁইত্রিশ। দক্ষিণের একটি শহরে। এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, পাঁচ মাস আগে অর্থাৎ ভারত ত্যাগের মাসখানেক আগে পঁচিশ জনের একটা দলের সংস্পর্শে এসেছিলাম। এরা শহরের মধ্যাংশে একটি স্থান পরিভ্রমণ করছিল। এই ভবঘুরে দলে একজন জাদুকর আছে জানতে পেরে তাকে আমাদের সামনে নিয়ে আসি। সে বলে, যে কোনো জিনিস চাইলে সে তখনই তা উপস্থিত করতে পারবে। তার অনুরোধ মতো আমরা তার কাপড় চোপড় খুলে একেবারে নগ্ন করে দিলাম এবং ঘরের একটা কোণে বসলাম। আমার কম্বলটা চাপা দিয়ে তাকে ক্যালিফোর্নিয়ার একগুচ্ছ আঙুর আনতে বললাম। মুহূর্তের মধ্যে লোকটি কম্বলের ভেতর থেকে সেটা বার করে দিল। কমলালেবু ও অন্য ফলও সে বার করল এবং সব শেষে থালা ভর্তি গরম ভাত ও তরকারি। সন্ন্যাসী বলেন, তিনি ষষ্ঠ ইন্দ্রিয়ের অস্তিত্বে ও টেলিপ্যাথিতে বিশ্বাস করেন। ফকিরদের কার্যকলাপের তিনি ব্যাখ্যা করতে চাননি, শুধু বললেন তারা খুব আশ্চর্যজনক। পৌত্তলিকতার বিষয়টি উঠতে সন্ন্যাসী বলেন, তার ধর্মে এর স্থান একমাত্র প্রতীক রূপে। আপনারা কার উপাসনা করেন? ঈশ্বর সম্বন্ধে আপনাদের ধারণা কি? সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন। এক মহিলা বললেন, আত্মার স্পিরিট। আত্মা কি? আপনারা প্রোটেস্ট্যান্টরা কি বাইবেলের শব্দগুলিকে বা তার অতীত কিছুকে উপাসনা করেন? আমরা ঈশ্বরের পুজো করি প্রতিমায়।
আগন্তুকের কথা মনোযোগ দিয়ে শুনছিলেন এমন এক ভদ্রলোক বলে উঠলেন, তার মানে আপনারা বস্তুকে অবলম্বন করে আত্মিক জগতে পৌঁছতে চান? সকৃতজ্ঞ চিত্তে সন্ন্যাসী বললেন, হ্যাঁ, ঠিক তাই। এই ভাবের আলোচনা আরও কিছুক্ষণ চলল, সাক্ষাৎকার শেষ হওয়া পর্যন্ত। আলোচনা বন্ধ করতে হলো, কারণ হিন্দু ভদ্রলোকের বক্তৃতার সময় হয়ে গিয়েছিল। বিবেকানন্দ আজ শিকাগো চলে যাচ্ছেন। স্বামীজি সেই রাতে শহরে তার শেষ বক্তৃতা দিয়েছিলেন এবং বাইশে জানুয়ারির অ্যাপিল অ্যাভালান্সের মতে সেটিই ছিল তার সবচেয়ে উদ্দীপক বক্তৃতা। এই বিদায় বক্তৃতা একুশে জানুয়ারির অ্যাপিল অ্যাভালান্স এ নিম্নরূপ ঘোষিত হয়েছিল। আজ রাত্রে হিন্দু সন্ন্যাসী Swami Vivekananda Young Men's Hebrew Association হলে তুলনামূলক ঈশ্বরতত্ত্ব বিষয়ে বক্তৃতা করবেন। সাধারণভাবে মেমফিসের সাহিত্য ও চিন্তা জগতের মানুষের মনোযোগ তিনি বিশেষভাবে আকর্ষণ করেছেন। তীক্ষ্ণ মানসিকতার এই মানুষটির দৃষ্টিভঙ্গি উদার এবং তার যুগী আশ্রয়ী উপস্থাপনায় বক্তব্য প্রায় সকলের কাছে প্রত্যয়সিদ্ধ হয়ে ওঠে। মোটের উপর ইনি দৃঢ় বুদ্ধির অধিকারী এবং তার বক্তৃতাগুলি শিক্ষাপ্রদ, বিশেষ করে অধ্যাত্মবাদ ও তার সঙ্গে মানব সভ্যতার সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসুদের কাছে। একই দিনে মেমফিস কমার্শিয়ালেও স্বামীজির বক্তৃতার কথা ঘোষিত হয়েছে। সময় ও স্থান উল্লেখ ছাড়া তাতে বলা হয়েছে, সকল শ্রেণীর মানুষের কাছে তিনি ভাষণ দেবেন। এই বক্তৃতাটি কোনো বিশেষ প্রতিষ্ঠানের প্রয়োজনে হচ্ছে না। কর্নেল হু বিনক্লে এবং আরও কয়েকজন ভদ্রলোক এই প্রাচ্যদেশীয় বাগ্মীর বক্তৃতায় তার পাণ্ডিত্য ও সহজাত দক্ষতায় এত মুগ্ধ হয়েছেন যে তার বক্তৃতা সাধারণের শোনারও সুযোগ পাওয়া উচিত মনে করে তারাই এটির ব্যবস্থা করেছেন। স্বামী বিবেকানন্দকে ঘরোয়া ও সাধারণভাবে আপ্যায়িত করা হয়েছে।
এবং তিনি সকল সংস্কৃতি সম্পন্ন গোষ্ঠীর মধ্যে গভীর আলোড়ন সৃষ্টি করেছেন। তার পাণ্ডিত্য সকল বিষয়ে প্রসারিত এবং তার জ্ঞান এত গভীর যে সকল রকম বিজ্ঞান, ঈশ্বরতত্ত্ব, শিক্ষা ও সাহিত্যের বিশেষজ্ঞরাও সেই বক্তব্য থেকে শিক্ষালাভ করতে ও তার উপস্থিতিতে তন্ময় হয়ে থাকতে পারেন। আজ রাত্রে তার বক্তৃতার জন্যে নির্বাচিত বিষয়টি এমনই যা তিনি পূর্ণ দক্ষতায় ও নিজস্ব অভিনব পদ্ধতিতে উপস্থাপিত করতে পারেন, যাতে তিনি সকল শ্রেণীর শ্রোতা আকর্ষণ করতে পারেন। ব্যবস্থা সেই মতোই করা হয়েছে এবং নিঃসন্দেহে তিনি তা করবেন। বক্তৃতা হবে ইয়ং মেন্স হিব্রু অ্যাসোসিয়েশন হলে, শুরু হবে আটটায়। এটা কৌতূহল উদ্দীপক যে স্বামীজি যদিও অর্থ উপার্জনের জন্যই বক্তৃতা দিচ্ছিলেন, তা সত্ত্বেও কোনো না কোনো প্রয়োজনে তার উপার্জনের প্রায় পুরো অংশটাই না দিয়ে উপায় ছিল না। শুধু মেমফিস নয়, অন্যান্য শহরেও, বিশেষ করে বোস্টনে বিভিন্ন রকম স্থানীয় চ্যারিটির জন্যে তাকে বক্তৃতা দিতে দেখি। বাইশে জানুয়ারি অ্যাপিল অ্যাভালান্সে তুলনামূলক ঈশ্বরতত্ত্ব বক্তৃতার রিপোর্ট থেকে দেখা যায়, মেমফিসে প্রদত্ত একমাত্র এই বক্তৃতার অর্থ তিনি দান করেননি, সম্ভবত কুমারী মুনের কোনো না কোনো চ্যারিটিতে। প্রবন্ধটি নিম্নরূপ। বিদায় বক্তৃতা দিলেন স্বামী বিবেকানন্দের জীবনের শ্রেষ্ঠ প্রয়াস। বিষয় তুলনামূলক ঈশ্বরতত্ত্ব উপস্থাপন করলেন অসীম দক্ষতায়, বাগ্মিতা ও যুক্তিতে আকীর্ণ ভাষণ। ইয়াং মেন্স হিব্রু অ্যাসোসিয়েশন হলে স্বামী বিবেকানন্দের বক্তৃতার বিষয় ছিল তুলনামূলক ঈশ্বরতত্ত্ব। তার বক্তৃতামালার মধ্যে এটি ছিল বিশেষ মর্যাদাসূচক এবং এই সুপণ্ডিত ব্যক্তিটি জনসাধারণের যে শ্রদ্ধা ইতিপূর্বেই আকর্ষণ করেছেন, এটি তা বৃদ্ধি করেছে। এর আগে বিবেকানন্দ যেসব বক্তৃতা দিয়েছেন তার সংগৃহীত অর্থ কোনো না কোনো দাতব্য প্রতিষ্ঠানে দান করেছেন এবং তাতে নিঃসন্দেহে তাদের বৈষয়িক সহায়তা করা হয়েছে। গত রাত্রের বক্তৃতা তার নিজের প্রয়োজনই জন্যই দিয়েছিলেন। এই বক্তৃতার পরিকল্পনা ও ব্যবস্থাপনা শ্রী হু এল ব্রিঙ্কলের, যিনি বিবেকানন্দের অন্তরঙ্গ বন্ধুদের অন্যতম এবং তাঁর একান্ত গুণমুগ্ধ।
এই সুখ্যাত প্রাচ্য ব্যক্তির শেষবারের মতো বক্তৃতা শোনার জন্যে দুশোর মতো শ্রোতা উপস্থিত হয়েছিলেন। তিনি প্রথমেই যে প্রশ্নটি উত্থাপন করলেন সেটি হল, এক ধর্মকে অন্য ধর্ম থেকে তার অনুগত শ্রেণীর পরিচয়ে পৃথক করা যায় কি না। তিনি জোর দিয়ে বললেন, এই পার্থক্য আজ আর নেই। অতীতকাল থেকে ধর্মগুলি কিভাবে অগ্রগতির পথে গিয়েছে সেটি অনুসরণ করে তিনি আধুনিক কালে পৌঁছন। তিনি দেখালেন, প্রাগৈতিহাসিক মানুষের মধ্যে ঈশ্বর সম্পর্কিত ধারণায় পার্থক্য অবশ্যম্ভাবী ছিল, কিন্তু পৃথিবী ধীরে ধীরে নৈতিকতা ও বৌদ্ধিকতার পথে যত এগিয়েছে ততই তাদের পার্থক্য অস্পষ্ট হতে হতে সম্পূর্ণভাবে মুছে গেছে। এখন এটা সর্বব্যাপী মূল তত্ত্ব বর্তমান, তা হল পূর্ণত্বের সত্তা। এখন একটা সর্বব্যাপী মূল তত্ত্ব বর্তমান, তা হল পূর্ণত্বের সত্তা। তিনি বলেন, এমন কোনো বর্বর পাওয়া যাবে না যে কোনো না কোনো রকমভাবে ঈশ্বর অস্তিত্বে বিশ্বাসী নন। বর্তমান বিজ্ঞান একে উন্মোচন বলে মনে করে কি না জানাইনি। বর্বরদের মধ্যে ভালোবাসা জিনিসটা তত তীব্র নয়। তারা বাস করে আতঙ্কের মধ্যে। তাদের কুসংস্কারাচ্ছন্ন কল্পনা এক ভয়প্রদ শক্তির চিত্র এঁকে নিয়েছে, যার চিন্তায় তারা ভয়ে ও আশঙ্কায় কম্পিত। যা সে নিজে পছন্দ করে সেটাই সে সেই ভয়ঙ্কর শক্তির পছন্দ অনুসারী বলে মনে করে। যা তার পক্ষে শান্তিদায়ক তাই সেই শক্তির কোপকে প্রশমিত করতে পারে বলে মনে করে। তার প্রতিবেশী বর্বরদের বিরুদ্ধে এই লক্ষ্য নিয়েই সে চেষ্টা করেছে। বক্তা ঐতিহাসিক নজির উল্লেখ করে দেখালেন, বর্বর মানুষ পিতৃপূজা থেকে ক্রমশ হস্তি পূজা, বস্তু পূজা এবং বজ্রের ঝঞ্ঝাট দেবতা প্রভৃতি দেব পূজায় পৌঁছেছেন। তখন বিশ্বের ধর্ম ছিল বহু দেবতামুখী। বিবেকানন্দ বললেন, সূর্যোদয়ের সৌন্দর্য, সূর্যাস্তের ঐশ্বর্যময়তা, তারকা খচিত নভোমণ্ডলের রহস্যময়তা, বজ্রপাত ও বিদ্যুৎ চমকের অলৌকিকতা প্রাগৈতিহাসিক মানুষের মনে ব্যাখ্যাতীত এক শক্তির অস্তিত্ব ও এবং উচ্চতর ও অধিকতর ক্ষমতাশালী এক সত্তার কল্পনার উদ্রেক করেছিল, যা তার সম্মুখে নিয়ত চলমান ঘটনাগুলি নিয়ন্ত্রণ করে।
তারপর এসেছে অন্য এক যুগ, একেশ্বরবাদের যুগ। সকল দেবতা অন্তর্হিত হয়ে তার স্থানে একজন ঈশ্বরের আবির্ভাব, যিনি দেবতার দেবতা, বিশ্ব ব্রহ্মাণ্ডের শাসনকর্তা। অতঃপর বক্তা আর্য জাতির ইতিহাস বর্ণনা করে সেই যুগে এসে পৌঁছলেন যখন মানুষ বলেছে, আমরা ঈশ্বরে অবস্থান করি, ঈশ্বরে চালিত হই, তিনি গতির স্বরূপ। তারপর এলো পরবর্তী কাল, কোনো অধিবিদ্যায় যাকে বলা হয়েছে সর্বেশ্বরবাদের যুগ। সমকালীন জাতি অতীতের বহু ঈশ্বরবাদ, একেশ্বরবাদ এবং ব্রহ্মাণ্ডই যে ঈশ্বর, এই মতবাদকে বর্জন করে বলেন, আমার আত্মারই একমাত্র অস্তিত্ব আছে, আমার প্রকৃতিই আমার অস্তিত্ব এবং সকল বিশ্ব বস্তুই আমার প্রতি সম্প্রসারিত হবে। বিবেকানন্দ এই এরপর বৌদ্ধ ধর্মের কথায় এলেন। বললেন, তারা ঈশ্বরের অস্তিত্ব স্বীকার বা অস্বীকারের উপর জোর দিয়ে কিছু করেনি। এ ব্যাপারে যখন বুদ্ধের উপদেশ চাওয়া হয়েছে তখন তিনি বলেছেন, দুঃখ দেখতে পাচ্ছ, সেই দুঃখ হ্রাস করার চেষ্টা করো। বৌদ্ধদের কাছে দুঃখ সদা বর্তমান এবং সমাজ তার অস্তিত্বের পরিমাপ করে। ইসলামবাদ হিন্দু হিব্রুদের ওল্ড টেস্টামেন্ট এবং খ্রিস্টানদের নিউ টেস্টামেন্টে বিশ্বাসী। তারা খ্রিস্টানদের পছন্দ করে না, কারণ তারা মনে করে খ্রিস্টানরা প্রচলিত ধর্মমতের বিরোধী এবং ব্যক্তি পূজার শিক্ষাদাতা। মোহাম্মদ তার অনুগামীদের তার ছবি রাখাও নিষিদ্ধ করে দিয়েছেন। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।